দক্ষিণী সুপারস্টার নাগার্জুনের বড় সন্তান এবং জনপ্রিয় অভিনেতা নাগা চৈতন্য ফের জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন। তার প্রথম বৈবাহিক সম্পর্ক ভেঙে যাওয়ার সাত বছর পর আবারও ছাদনাতলায় এই অভিনেতা। এবার পাত্রী আরেক দক্ষিণী অভিনেত্রী শোভিতা ধুলিপালা। নাগা চৈতন্য ও শোভিতার বিয়ের ঠিক আগে samantha এক বিশেষ বার্তা দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে, জানিয়ে নেটিজেনরা নানা ইঙ্গিত করছেন। কেউ মনে করছেন এটি সরাসরি নাগাকে লক্ষ্য করে দেয়া বার্তা। কি এমন লিখেছেন samantha, চলুন দেখি।
দুই হাজার সতেরো সালে অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে বিয়ে করেন অভিনেতা নাগা চৈতন্য। তবে তাদের সম্পর্কে শুরু হয়েছিল দুই হাজার দশ সালে, যখন তারা একসঙ্গে ইয়ে মায়া চেসাভে ছবিতে কাজ করেছিলেন। তবে সেই সম্পর্ক সুখের হয়নি। দুই হাজার একুশ সালে তাদের বিচ্ছেদ চূড়ান্ত হয়। বিচ্ছেদের পর samantha ক্যারিয়ারে মনোনিবেশ করেন এবং তার অটোইমিউন রোগের বিরুদ্ধে লড়াই শুরু করেন। তবে অতীত ঝেড়ে ফেলে নাগা এবার শোভিতার সঙ্গে ঘর বাঁধছেন। তাদের বিয়ে ঘিরে দক্ষিণী চলচ্চিত্র জগতে উত্তেজনা তুঙ্গে। যদিও প্রাথমিক গুঞ্জন ছিল এই জুটির বিয়ে রাজস্থানের কোনো বিলাসবহুল প্রাসাদে হবে। শেষমেশ নাগা ও শোভিতা হায়দ্রাবাদের অন্নপূর্ণা স্টুডিওতেই অনুষ্ঠান করার সিদ্ধান্ত নেন। নাগা ও শোভিতা দুইজনেই চেয়েছিলেন তাদের বিয়ে হবে ঐতিহ্যবাহী কিন্তু আড়ম্বরহীন। ফলে পরিবারের ঘনিষ্ঠদের উপস্থিতিতেই এই বিয়ে অনুষ্ঠিত হয়। শোভিতার পরিবার গেল অক্টোবর থেকেই নানা রীতি পালন করতে শুরু করেছেন। সমাজ মাধ্যমে তাদের শেয়ার করা ছবিগুলোতে ঐতিহ্যের ছাপ স্পষ্ট হলেও কোনো জাঁকজমক লক্ষ্য করা যায়নি। এদিকে নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালার বিয়ের আগেই সামান্থা রুথ প্রভুর একটি ইনস্টাগ্রাম পোস্ট নিয়ে তুমুল চর্চা চলছে। পোস্টটিতে samantha একটি শক্তিশালী বার্তা দেন, যেখানে তিনি লেখেন, নিজের সম্মানের জন্য সব সময় দাঁড়াও, কখনো মাথা নিচু করো না। এই বার্তার সঙ্গে তিনি একটি প্রতীকী ছবি শেয়ার করেছেন, যা সাহস ও আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে ধরা হচ্ছে। যদিও samantha সরাসরি কিছু উল্লেখ করেননি, ভক্তরা মনে করছেন এটি নাগা চৈতন্যের নতুন জীবনের প্রেক্ষাপটেই ইঙ্গিতপূর্ণ। নাগা ও সামান্থার প্রথম বিয়ে ছিল অনেকটা রূপকথার মতো, যা এখনও ভক্তদের মনে রয়ে গেছে। তাই নাগার দ্বিতীয় বিয়ে ঘিরে তুলনা হওয়াটাও স্বাভাবিক। তবে এবার নাগা নিজেই জানিয়েছিলেন এমন জায়গায় বিয়ে করতে চান যেখানে পরিবারের প্রবীণ সদস্যরাও উপস্থিত থাকতে পারবেন। তার এই সিদ্ধান্তে পরিবার ও ঘনিষ্ঠরা বেশ খুশি। নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালার এই নতুন অধ্যায় তাদের ভক্ত ও শুভানুধ্যায়ীদের জন্য নতুন এক গল্পের সূচনা করেছে। তারতিবা ফারুহি, Kaler Kantho.